আমার সাথে পুলিশের বার্গেনিং হলো, আমার আসামি তার সাথে তর্ক বিতর্ক জড়িয়ে গেল, তাকে এক বস্তা ইয়াবা দিয়ে চালান দিয়ে দেওয়া হলো। নির্বাচনে সে প্রার্থী হলো, আমি এখানে একটা মামলা ডিল করছি, তাকে বলা হলো যে ইলেকশন করতে পারবে না, সে বললো না আমি করবো, জোর করে ইলেকশন করছি। পরের দিন রাতে গিয়ে বাসায় গিয়ে তাকে প্রায় তিরিশ হাজার পিস ইয়াবা এবং এক কেজি ক্রিস্টাল ম্যাথ, যেটা এখন বলছে আমাদের শহীদুল ইসলাম ভাই, সেইগুলো দিয়ে তাকে দখল দিয়ে দেখিয়ে দেওয়া হলো এবং মামলা দেওয়া হলো। আমরা নমিনেশন পেপার সব কোর্টকে দাখিল করছি, this pending case. এই অবস্থা আমরা বলছি যে রাজনৈতিকভাবে যদি মাদককে ব্যবহার করা হয় এবং তাহলে বাংলাদেশে কখনো মাদক নির্মূল সম্ভব হবে না।
আলোচনা রাখার জন্য অনুরোধ করছি জনাব এডভোকেট সাইফুর রহমান।
আমাদের এখানে এনবিআর এর সাবেক চেয়ারম্যান আছেন এবং এই ডিপার্টমেন্টটা একসময় কিন্তু ওনাদেরও তত্ত্বাবধানে ছিল। আপনারা জানেন যে জাতীয় রাজস্ব বোর্ডের অধীনেই কিন্তু উনিশশো ছিয়াত্তর সালের এক্সাইজ অ্যান্ড ট্যাক্সেশন ডিপার্টমেন্টকে এইখানে তাদের ন্যারোক্রেটিস অ্যান্ড লিকার পরিদপ্তর নামে একটা ডিপার্টমেন্ট করে ওনাদের আন্ডারে ছিল সেই উনিশশো নব্বই সাল পর্যন্ত। নব্বই সালে এসেই কিন্তু আমাদের বাংলাদেশে এই মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর করা হয় আর একটা টার্গেট ঠিক করে দেওয়া হয় যে একদম বাংলাদেশ থেকে মাদককে নির্মূল করে দেওয়া হবে। এখন পর্যালোচনার হয়তো সুযোগ আসছে, আমরা এটা পর্যালোচনা করব। একটা ডিপার্টমেন্ট যখন প্রতিষ্ঠা হয় তার একটা টার্গেট ঠিক করে দেওয়া হয়, তাহলে ওই টার্গেট তারা কতটুকু অ্যাচিভমেন্ট করতে পেরেছে। কিন্তু ভেরি আনফর্চুনেটলি আমি যদি আমাদের বাংলাদেশের আইনগুলোর দিকে তাকাই, যে উনিশশো আটচল্লিশ সালে যে ড্রাগস কন্ট্রোল একটা ছিল, সেইটি পর্যায়ক্রমে একের পর এক আইন করে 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 এখন দু হাজার আঠারো সালে এটাকে এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন করা হলো। এত বছরের এত আইন এবং ব্যবস্থাপনায় একটি মাত্র টার্গেট, দূর এই মাদক যারা সেবন করে বা সরবরাহ করে বা যারা দখল রাখে বা যারা উৎপাদন করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে দেশটাকে পরিপূর্ণ করা। কিন্তু আমাদের কোনো আইনের ইমপ্লিমেন্টেশনে এখনও পর্যন্ত আমরা তার পরিষ্কার সে বিষয়গুলো লক্ষ্য করিনি। তার কারণ কি? আপনি দেখবেন যে আইনের কতগুলো মাইরফেস আছে, এখন এইটা বুঝে উকিলরা এক ধরনের, পুলিশ বুঝে আরেক ধরনের, আর যারা আইন তৈরি করে তারা বুঝে আরেক ধরনের। ধরুন আমি একটা কথা বলি, যখন একটা আইনের অধীনে কাউকে ইয়াবা অথবা হিরোইন সহ গ্রেপ্তার করা হলো, আইনে বলা আছে তার কাছে এই পরিমাণ মাদক পাওয়া গেলে তার এই শাস্তি হবে। সেখানে তিন বছর থেকে শুরু করে এটাকে বাড়াইতে বাড়াইতে তিন বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর যাবজ্জীবন, এরপর আনি এখন মৃত্যুদণ্ড পর্যন্ত করা হয়েছে। তো এত ইমপ্লিমেন্টেশনে এসেই এত ধারায় করার পরেও কেন কোনো মানুষ এই আইনের অধীনে এতগুলো মাদক নিয়ে তার কিন্তু এখনো শাস্তি হচ্ছে না? তার কারণটা কি? আপনি দেখুন, একটা মামলা আমি মুভ করতে গিয়ে কোর্টকে বললাম, দেখেন যে পুলিশ বলছে তার কাছ থেকে অবৈধ হিরোইন পাওয়া গেছে, এই হিরোইনের মূল্য নাকি এক কোটি টাকা।
তো পুলিশ কি করে জানে এই হিরোইনের মূল্য এত কোটি টাকা? যদি এটা মার্কেটে এভাবে সেল হয়, তো গুরুত্বপূর্ণ জিনিস হয়, তাহলে এটা অবৈধ হইল কি করে? তাহলে এটা একটা বৈধতার আন্ডারে চলে আসতে হবে। অনুরূপভাবে ইয়াবা ট্যাবলেট সিমিলারলি সংখ্যাকে গড়ে একটার দাম আশি টাকা করে ওনাকে হিসাব দেখিয়ে যে ওর কাছে দু হাজার পিস উদ্ধার করা হয়েছে এবং যার আনুমানিক মূল্য এত টাকা। আমি কোর্টকে বললাম যদি এটার মূল্য ফিক্স থাকে তাহলে সেটা অবৈধ কেন? সে তো ব্যবসায়ী, যেখানে লাভ বেশি, যেখানে পয়সা বেশি সেখানেই যাবে। He's a businessman, সেটাকে ব্যবসা করছে। আপনি বলছেন এটা একটা অবৈধ ব্যবসা। যদি এটা অবৈধ হয় তাহলে আপনার পুলিশ কি করে বললো এটার দাম এত, মার্কেট প্রাইস এত? তো কোন মার্কেটে এই জিনিসটা বিক্রি হয়? কোর্ট হাসি দিল, আমাদের আইনের এই ফাঁক ফোকর এখানে পেয়ে যাচ্ছে। তাহলে পরিমাণটা করলো কি, আমাদের অধিদপ্তর থেকে একটা রিপোর্ট চাওয়া হলো, তো রিপোর্ট আসলো। রিপোর্টটা কি, যেই পরিমাণ হিরোইন এখানে পরীক্ষা করা হয়েছে সেখানে মাদকের উপাদান আছে। এখন আইনে বলা আছে যদি মাদকের পরিমাণ এই পরিমাণ হয় তার শাস্তি হবে, কিন্তু এখানে মাদক আছে পরিমাণটা নাই, পুরা মামলাটা ভিশিয়েটেড, আসামি খালাস। এইভাবে অনেকগুলো মামলা আজকে ফাইনালাইজেশনে এসে দেখা যাচ্ছে যে আসামি বেকসুর খালাস হয়ে যাচ্ছে। তার কারণটা কি? তার কারণ হলো আমাদের দুর্বল ইনভেস্টিগেশন, যারা আইন যেভাবে বুঝি যেভাবে প্রতিবেদন দাখিল করার কথা তারা সেভাবে করছে না। একইভাবে এটার উপরে তদন্ত করে যিনি মেডিকেল বা কেমিক্যাল এক্সপার্ট রিপোর্ট দেওয়ার কথা, যে আইন সবটা কাভার করলে আসামি শাস্তি হবে, সেইভাবে রিপোর্টটা কিন্তু আসতেছে না, অথবা সেটা ম্যানিপুলেট হয়ে রিপোর্টটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে আমাদের বাংলাদেশের এই যুব সমাজের মধ্যে এটা ছড়িয়ে যাচ্ছে। আবার দাম বেশি হওয়ার কারণে ব্যবসায়িক শ্রেণীরা এখানে উৎসাহিত হয়ে ব্যবসা সম্পৃক্ত হচ্ছে। যারা কিন্তু ইয়াবা না হিরোইন এগুলা ব্যবসা করে এরা একজনও এটা খায় না। আমি যতটুকু খবর পেয়েছি বা আমরা মামলা যারা পেয়েছি এরা কেউ দেখে, অনেকেও আমি খুলিও দেখি না, জাস্ট অলরেডি তারা এটা ট্রানজ্যাকশন করে এবং বড় টাকা পয়সা তারা এখানে নিয়ে আসতেছে। তো গভর্নমেন্ট যেটা করার দরকার ছিল, আমাদের বড় সমস্যা কি, প্রথমটা হলো এই আফিম চাষ, এই গাঁজার চাষ, এই মাদকের চাষ, এই ব্রিটিশেরা আমাদের বাংলাদেশে আইন করি প্রথম এটা চাষ শুরু করে। পর্যায়ক্রমে যখন এটা ভয়াবহতা আসতেছে তখন আসি উনিশশো ছিয়াত্তর সালের পর থেকে এটাকে মাদকের আইনে এনে আস্তে আস্তে এইভাবে কন্ট্রোল করা হচ্ছে। এখন ডাবল স্ট্যান্ড নিচ্ছে গভর্নমেন্ট, বলছে যে আপনি পারমিশন নিয়ে সেল করতে পারবেন, আর পারমিশন নিয়ে আপনি আমদানি করতে পারবেন। এখন আবার আমাকে বলা হলো যে আপনি এটা রাখতে পারবেন না, বিক্রি করতে পারবেন না, ইত্যাদি ইত্যাদি। এক রাষ্ট্রে যদি দুইটা ধারা আইন একসাথে চালানো হয়, সে আইন কখনো প্রপারলি ইমপ্লিমেন্টেশন করা সম্ভব না। রাষ্ট্রকে তার এই দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে। নিষিদ্ধ হলে নিষিদ্ধ, বিদেশি কেউ যদি এখানে আসি খেতে চায় সে সাথে নিয়ে আসবে, তার জন্য যদি আমি সোনারগাঁ হোটেল বা শেরাটনকে পারমিশন দিই, তাহলে আরেকটা হোটেল কি অপরাধ করছে, তার ওখানে তো বিদেশি যায়।
তখন সেও ওই আইনের সূত্র ধরে সেও কিন্তু আমদানি করার চেষ্টা করছে। স্টেটকে ডাবল স্ট্যান্ড, এই নীতিটা পরিহার করতে হবে। দ্বিতীয় যে বিষয়টা হলো এই যে এক্সপার্ট লোক দিয়ে এই সমস্ত মামলা করাতে হবে, ইনভেস্টিগেশন করাতে হবে, কেমিক্যাল রিপোর্ট তাদেরকে দিতে হবে। অনুরূপভাবে ট্রায়ালের সময়ও সরকার পক্ষের আইনজীবীকেও কিন্তু এক্সপার্ট হতে হবে। এখন সরষায় যদি ভূত থাকে তাহলে এই সরষা দিয়ে তো আর ভূত তাড়ানো সম্ভব না। আমাদের বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার প্রত্যেকটা জায়গায় ইয়াবাসক্ত বা মাদকাসক্ত লোকগুলোকে যদি সরকারিভাবে প্রোভাইড করা হয়, প্রমোট করা হয়, তাহলে এই লোক দিয়ে আপনি রাষ্ট্র ব্যবস্থায় মাদক নিয়ন্ত্রণ করতে পারবেন না। এরপরের কথা হলো, শুধু তাই নয়, এই মাদকের এই বস্তাগুলো থানায় সংরক্ষণ করে রাখা হচ্ছে। আমার সাথে পুলিশের বার্গেনিং হলো, আমার আসামি তার সাথে তর্ক বিতর্ক জড়িয়ে গেল, তাকে এক বস্তা ইয়াবা দিয়ে চালান দিয়ে দেওয়া হলো। নির্বাচনে সে প্রার্থী হলো, আমি এখানে একটা মামলা ডিল করছি, তাকে বলা হলো যে ইলেকশন করতে পারবে না, সে বললো না আমি করবো, জোর করে ইলেকশন করছি। পরের দিন রাতে গিয়ে বাসায় গিয়ে তাকে প্রায় তিরিশ হাজার পিস ইয়াবা এবং এক কেজি ক্রিস্টাল ম্যাথ, যেটা এখন বলছে আমাদের শহীদুল ইসলাম ভাই, সেইগুলো দিয়ে তাকে দখল দিয়ে দেখিয়ে দেওয়া হলো এবং মামলা দেওয়া হলো। আমরা নমিনেশন পেপার সহ কোর্টকে দাখিল করেছি, this pending case. এই অবস্থা আমরা বলছি যে রাজনৈতিকভাবে যদি মাদককে ব্যবহার করা হয় এবং তাহলে বাংলাদেশে কখনো মাদক নির্মূল সম্ভব হবে না। আমি পাশাপাশি বলছি যে অধিদপ্তর প্রতি অধিদপ্তর রয়েছে, সে অধিদপ্তর শুধুমাত্র রিপোর্ট দিবে, তদন্ত করবে, অথবা কেমিক্যাল এই মাদক আছে কি নাই এই কথাগুলো বলবে। It is not their duty. তাদেরকে আলাদা একটা ডিপার্টমেন্ট ঠিক করতে হবে। এমন এমন লোকগুলোকে তাদেরকে এই ডিপার্টমেন্টের অধীনে এনে প্রোভাইড করতে হবে যারা সমাজে প্রতিষ্ঠিত, তাদের কথা মানুষ পছন্দ করে, তাদেরকে দিয়ে মোটিভেশনাল কার্যক্রমগুলো করতে হবে। এখানে আলেম ওলামাদেরকে সবচেয়ে বেশি কাজে লাগাতে হবে। সৎ লোক ছাড়া, ভালো লোক ছাড়া আপনি পুলিশের অফিসে দিয়ে বলবেন যে এই এলাকায় মাদক চলিবে না, কিন্তু এই কথা কেউ বিশ্বাস করিবে না। ভালো লোক লাগবে, আদর্শবান মানুষ লাগবে, তাদেরকে প্রোভাইড করতে হবে। পলিটিক্যালি মাদকের ব্যবহার বন্ধ করতে হবে, শক্ত হাতে দেশকে চালাতে হবে। এই জন্য শক্ত গভর্নমেন্টেরও দরকার আছে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।